এই 30 সেকেন্ড পর।
আমার ডিউটি হলো সকাল 8টা থেকে, আর যে ঘটনা ঘটেছে এটা ঘটছে রাত আনুমানিক 4টা, নাইট ফাইলের ডিউটির সময় এই ঘটনা ঘটেছে 4টার সময়। তো এই ওয়াশপিট এলাকা জারিয়ার ঘাট ব্যারাক, তো এই জারিয়ার ট্রেনে 6টা বগি ছিল, ইঞ্জিন ছিল। এই আমাদের যে ডিউটিরত লোক ছিল, ফাইল ইনচার্জ, 2জন ইনচার্জ ছিল, একজন সিপাহী ছিল। ওই ওদের তৎপরতার কারণে আগুনটা ছড়াইতে পারে নাই। তাদের যে গায়ে জ্যাকেট ছিল, এই জ্যাকেট পানিতে ভিজিয়ে এই আগুনটা নিয়ন্ত্রণে নিয়ে আসছে।
আপনারা জেনে থাকবেন যে গত রাত অর্ধ রাতে আর কি, রাত আনুমানিক 12টা 40-এর দিকে জারিয়া লোকাল ট্রেন সর্বশেষ যে ট্রিপটা হয়, সেই যাত্রী নামানোর পরে এটা ওয়াশপিটে রাখা হয়। ওয়াশপিটে পরিষ্কার পরিচ্ছন্ন করার জন্য রাখা হয়, পরবর্তী দিনের জন্য রেডি করা হয়। তো আনুমানিক সময় 4:15টার দিকে কে বা কাহারা দুষ্কৃতিকারীরা এই একটা বগিতে সিটের উপরে আগুন দেয়। তাৎক্ষণিকভাবে আমাদের রেলওয়ে পুলিশ এবং আরএনবি সদস্যরা সেটা নিভিয়ে ফেলে। সামান্য সিট কভার, সিটের কিছু অংশ আগুনে পুড়ে গেছে। এই বিষয়ে আমরা তদন্ত করতেছি বিভিন্নভাবে এবং এদের দুষ্কৃতীকে শনাক্ত করব এবং আইনগত ব্যবস্থা প্রক্রিয়াধীন রয়েছে।
গান করা কো গান করা। কালকে
আগুন দিয়ে দেয়। অলরেডি কানেক্ট দিয়ে দিছি, এই 30 সেকেন্ড পরে পেয়ে যাবেন। ওকে, ঠিক আছে ভাই, কোনো সমস্যা না। ভিতরে
সবাই।
একটা অধিকার।
আমি
1 মিনিট আগে আপনাদের জন্যই তো বড় কথা।
এরা কি বলবে? এরা কি আর বক্তব্য নিতেছে নাকি?